নতুন টাইলসে ঢেকে দেওয়া হচ্ছে হবিগঞ্জ শহরের ড্রেনের স্ল্যাব। লাল কালো রঙের এসব টাইলস বসছে সার্কিট হাউসের সামনের সড়ক ঘেঁষে ড্রেনের উপরে। সকাল থেকেই ব্যস্ত নির্মাণ শ্রমিকরা। এক পাশে মেশানো হচ্ছে সিমেন্ট বালু, অন্য পাশে বসানো হচ্ছে একের পর এক টাইলস। টানা টাইলস বসানোয় বন্ধ হয়ে যাচ্ছে স্ল্যাবের মাঝের ফাঁকা জায়গাগুলো, যেখান দিয়ে আগে পানি বা ময়লা নিচে যেতে পারত। পৌরসভার তথ্যমতে পুলিশ সুপারের বাসা থেকে শুরু হয়ে জেলা প্রশাসকের বাংলো, সদর মডেল থানা, জেলা প্রশাসকের কার্যালয়, বৃন্দাবন কলেজ, চাঁদের হাসি হাসপাতাল হয়ে সদর হাসপাতাল পর্যন্ত প্রায় ১ কিলোমিটার জুড়ে বসানো হচ্ছে এসব টাইলস। এতে খরচ হচ্ছে প্রায় ১৩ লাখ টাকা।
একটা শুরু হইল এই যে এসপির বাংলার কোনার থেকে ধরেন ডিসি স্যারের বাংলার কোনা, আর একটা হইল যে থানার ওই পাশে, মানে যেটা কইলাম তার অপোজিটে একটা ড্রেন আছে, এই ড্রেনটা বৃন্দাবন কলেজ পর্যন্ত যেখানে যেখানে আছে এইটা চারটে ইয়া। আরেকটা হলো ডিসি স্যারের অফিসের কোনা, that means কলাপাতার থেকে ডিসি স্যারের অফিস, আর এর উল্টো দিকেরটা ওই চাঁদের হাসি টাসি আছে যে ওই যে 250 না 150 ফিট এই হাসপাতালের পর্যন্ত। এখানে টোটাল লেংথ হইল 1 কিলো 50 মিটার। তার প্রাক্কলিত ব্যয় হইল 12,60,000 টাকা।
স্থানীয়রা বলছেন, শহরের রাস্তাঘাটের যেখানে বেহাল দশা, সেখানে ড্রেন ঢেকে টাইলস বসানো অযৌক্তিক ও অর্থের অপচয়। যেভাবে স্ল্যাবের ফাঁকগুলো বন্ধ করে টাইলস বসানো হচ্ছে, তাতে বর্ষায় জলাবদ্ধতা বাড়বে, পাশাপাশি ড্রেন পরিষ্কারে জটিলতাও দেখা দেবে বলে আশঙ্কা করছেন তারা।
হবিগঞ্জের রাস্তা ঠিক না, ড্রেনের উপরে স্ল্যাব লাগাই বুঝলে রাস্তাটা তো, রাস্তার কারণে তো আমরা গাড়ি লইয়া চলতে পারতাছি না। রাস্তা না ঠিক করে স্ল্যাব লাগাই কি হাম হইল ড্রেনের উপরে।
রাস্তাটা তো অতি জরুরি এবং প্রয়োজনীয়, কারণ রাস্তা না থাকলে তো আমাদের চলাফেরা সবাই বিঘ্নিত ঘটে। তা কাজেই এখানে রাস্তার কাজটা আসলে আগে গুরুত্ব দেওয়া উচিত। আর ড্রেনও দেখতো যতটুকু প্রয়োজন বোধ হয় দেখার দেখতো, এবং দেখতো যে এটা সঠিক নিয়ম মাফিক দেখতো, যে নিয়মে এটার ময়লা ফয়লা পরিষ্কার করার ব্যবস্থা থাকতো। তখন একবারে যে বন্ধ করে যাইতেছে, এটা তো আর কোনো কুস্তা দেখ না, এটা তলে আর বোঝানোই যাইব কেমনে, আবার পরিষ্কারও করবো কেমনে।
এগুলো আসলে আমি মনে করি অপচয় এবং এগুলো অযৌক্তিক। শহরের বিভিন্ন জায়গায় খানাখন্দকে ভরা, এগুলা দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করা যায় না, সাইকেল নিয়ে যাওয়া যায় না, স্কুলগামী ছাত্রছাত্রীরা রিক্সা দিয়ে আসা যাওয়া করতে পারে না। বিশেষ করে পিডিআই স্কুলের সামনে যে খানাখন্দক, এখানে গতকালকে আমি নিজেও এখানে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছি। আমি মনে করি এগুলো অপচয়ের নামে লুটপাট হচ্ছে, এই লুটপাট যাতে না হয়।
হবিগঞ্জ রাস্তাঘাট দেখলাম খুবই খারাপ। তা এখন দেখা যায় যে ড্রেনের উপরে যে স্ল্যাব আছে, স্ল্যাবের মধ্যে টাইলস করতেছে, এটা যে অপচয় করে না, এটা যদি রাস্তার কাজে লাগাইতো তাইলে মানুষের কল্যাণ হইতো।
তবে পৌরসভার দাবি, প্রকল্পটি বিদেশি অর্থায়নে হওয়ায় দাতাদের নির্দিষ্ট নির্দেশনা মেনেই কাজটি করা হচ্ছে। আর ড্রেন পরিষ্কারের বিষয়টি মাথায় রেখেই নকশা করা হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়।
এইগুলো হলো বিদেশি, এইটা হইলো ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে বাস্তবায়িত হয়েছে। প্রজেক্ট অফিসের কিছু ক্রাইটেরিয়া থাকে, অর্থাৎ যারা ফান্ড দেয় তারা কিছু গাইডলাইন দিয়ে দেয় যে এই কাজ করতে হবে, এই হিসেবে হইলো এইগুলা করতে হয়। এবং মনে করেন যেই জায়গাটা দেওয়া হয়েছে মূলত ডিসি অফিস বা ডিসি স্যারের ফোকাস করে কিন্তু, বুঝেন না, এই 1 কিলোর মধ্যে কিন্তু টোটালটা ডিসি স্যারেরই ফোকাস, ডিসি স্যারের ইয়াতে হয় নাই। এটা হইলো আমাদের যে প্রথম প্রশাসক ছিল প্রভাংশু স্যার, স্যারে কইল যে যেহেতু আপনার টাইলস করার প্রভিশন আছে, আপনার এই টাইলস এই জায়গাটাতে টাইলস দেন, এই হিসেবে। এইটা হইলো 3টে টাইলসের পর একটা টাইলস রিমুভ করা যাবে, এরকম পজিশন রাখতেছি। আর অন্যগুলাতে 1 মিটার পর পর ছোটো স্ল্যাব আছে দুইটা করে, ওইটি রিমুভ করা যাবে, মানে তোলাও যাবে আবার লাগানো যাবে।
প্রকল্প বাস্তবায়ন চলছে পুরোদমে, কিন্তু বিতর্ক বাড়ছে। স্থানীয়রা বলছেন, শহরের রাস্তার যেখানে বেহাল দশা, ড্রেনেজ ব্যবস্থা পুরনো ও অকার্যকর, সেখানে এই ধরনের দৃশ্যমান উন্নয়ন আসলে বাস্তব চাহিদা থেকে অনেক দূরে। স্ল্যাব ঢেকে দেওয়া টাইলসে জেলা প্রশাসক কার্যালয়ের আশপাশ হয়তো কিছুটা সুন্দর দেখাবে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, ড্রেনের উপর রঙিন টাইলসের প্রয়োজনীয়তা আসলে কতটুকু? Channel 5, Habiganj.